নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলওয়ে পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি একাশি নম্বর ক্লাস, যা নয় জানুয়ারি দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, দিল্লি মেট্রোর প্রথম করিডোর কে উদ্বোধন করেছিলেন? দেখো, দিল্লি মেট্রোর প্রথম করিডোর ছিল রেড লাইন, যেটা দু হাজার দুই সালে চব্বিশে ডিসেম্বর উদ্বোধন হয়েছিল। আর এটা উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী দু হাজার দুই সালে প্রধানমন্ত্রী থাকাকালীন দিল্লি মেট্রোর রেড লাইন উদ্বোধন করেছিলেন। ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা যিনি মহাকাশে যান। তো ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা যিনি মহাকাশে গিয়েছিলেন তিনি হলেন কল্পনা চাওলা। কল্পনা চাওলা যিনি দু হাজার তিন সালে এই মহাকাশ থেকে ফেরার পথে মহাকাশযানটি মাঝ আকাশে ধ্বংস হয়েছিল এবং মৃত্যু হয়েছিল। তো কল্পনা চাওলা যে যানে করে মহাকাশে গিয়েছিল সেই যানটি ছিল কলম্বিয়া। পরবর্তী প্রশ্ন, মহাবিশ্বের সব কিছুই এমন উপাদান দিয়ে তৈরি যাকে বিজ্ঞানীরা ড্যাশ নাম দিয়েছে। তো বিজ্ঞানীরা তাকে পদার্থ নাম দিয়েছে। তো মহাবিশ্বের সব কিছুই এমন উপাদান দিয়ে তৈরি যাকে বিজ্ঞানীরা পদার্থ নাম দিয়েছে।
ড্যাশ ভারত সরকার উনিশশো তিয়াত্তর সালে এপ্রিল মাসে বাঘের জনসংখ্যা বজায় রাখা এবং জৈবিক গুরুত্বের এলাকা সংরক্ষণের জন্য চালু করে। তাহলে সঠিক উত্তর হবে প্রজেক্ট টাইগার, টাইগার প্রকল্প বা বাঘ প্রকল্প, যা ভারত সরকার উনিশশো তিয়াত্তর সালে এপ্রিল মাসে বাঘের জনসংখ্যা বজায় রাখা এবং জৈবিক গুরুত্বের এলাকা সংরক্ষণের জন্য চালু করে। ওসিআর বলতে কি বোঝায়? তো দেখো, আমি বারবার বলে যাচ্ছি কিন্তু তোমাদের এই সংক্ষিপ্ত নাম কিন্তু প্রতিটা শিফটে দুই থেকে তিনটে করে দিচ্ছেই, প্রতিটা শিফটেই। তো ওসিআর এর সম্পূর্ণ রূপ হচ্ছে optical character recognition. Optical character recognition, এটা হচ্ছে ওসিআর এর সম্পূর্ণ রূপ। ড্যাশের আমন্ত্রণে সুফি সাধক হজরত মিয়া মীর অমৃতসরের স্বর্ণ মন্দির বা হরমন্দির সাহেব এর ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন। তো সঠিক উত্তর হবে শ্রী গুরু অর্জুন দেবজি। শ্রী গুরু অর্জুন দেবজির আমন্ত্রণে সুফি সাধক হজরত মিয়া মীর অমৃতসরের স্বর্ণ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। গুরু অর্জুন দেব ছিল শিখদের পঞ্চম শিখ গুরু। আর এই অমৃতসরের স্বর্ণ মন্দিরে মোগল সম্রাট আকবর জমিদান করেছিলেন। ঠিক আছে, মোগল সম্রাট আকবর এই অমৃতসরের স্বর্ণ মন্দিরে জমিদান করেছিলেন। দাদরা ও নগর নগর হাভেলি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত প্রধান নদীর নাম কি? তো দাদরা ও নগর হাভেলিতে প্রবাহিত প্রধান নদীর নাম হচ্ছে দমন গঙ্গা। তো সঠিক উত্তর হবে দমন গঙ্গা। বড় বড় ভারতীয় শিল্পপতিরা উনিশশো চুয়াল্লিশ সালে একত্রিত হয়েছিলেন এবং স্বাধীনতা অর্জনের পরে দেশে একটি পরিকল্পিত অর্থনীতি স্থাপনের জন্য একটি যৌথ প্রস্তাবের খসড়া তৈরি করেছিলেন। তো এখানে কিসের কথা বলা হয়েছে? তো এখানে কিন্তু বলা হয়েছে বোম্বে প্ল্যানের কথা। বোম্বে প্ল্যান, যা উনিশশো চুয়াল্লিশ সালে বড় বড় শিল্পপতিদের একটি যৌথ খসড়া ছিল।
কোন দেশটি ওপেকের সদস্য দেশ নয়? তো ওপেকের সদস্য নয় কেনিয়া। তো সঠিক উত্তর হবে কেনিয়া। ওপেক এর সম্পূর্ণ রূপ Organisation of the Petroleum Export Countries, Organisation of the Petroleum Exporting Countries বা ওপেক। এটি উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা হলো? তো একটি প্রাপ্তবয়স্ক মানুষের দেহে হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছয়টি। সঠিক উত্তর হবে দুইশো ছয়টি। ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো এটি অবস্থিত কর্ণাটকে। ভদ্রা বন্যপ্রাণী অভয়ারণ্যটি অবস্থিত কর্ণাটকে। এক কিলোবাইট কত বাইটের সমান? তো এক কিলোবাইট হাজার চব্বিশ বাইটের সমান। তো সঠিক উত্তর হবে হাজার চব্বিশ বাইট। অক্টোবর দু হাজার চব্বিশ অনুসারে পুরুষদের টেনিস এটিপি র্যাঙ্কিংয়ে বর্তমান বিশ্ব নম্বর ওয়ান কে? তো পুরুষ টেনিসে বর্তমান বিশ্বের এক নম্বর টেনিস খেলোয়াড় হচ্ছেন জ্যানিক সিনার। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী জ্যানিক সিনার পুরুষদের নম্বর ওয়ান টেনিস খেলোয়াড়। কে ভারতীয় এবং ইউরোপীয় শৈলীকে একীভূত করে বা একত্রিত করে বোম্বাইতে তাজমহল প্যালেস হোটেল তৈরি করেছেন? তাহলে বোম্বাইয়ে তাজমহল প্যালেস হোটেল তৈরি করেছেন জামশেদজি টাটা। তো জামশেদজি টাটা মুম্বাইয়ের তাজমহল প্যালেস হোটেল নির্মাণ করেছেন। অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? তো জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছেন অ্যান্তনিও গুতেরেস। অ্যান্তনিও গুতেরেস তিনি জাতিসংঘের বর্তমান মহাসচিব। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রাজ্য একসময় রাশিয়ার ভূমি ছিল? তো সঠিক উত্তর হবে আলাস্কা। আলাস্কা এটি রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল বা রাশিয়ার ভূমি ছিল, যা পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে।
কে ভারতীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একটি বিশিষ্ট কমিশনের চেয়ারপারসন ছিলেন? নিম্নলিখিত কে একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তার সঙ্গে একটি বিশিষ্ট কমিশনের চেয়ারপারসন ছিলেন? তো তিনি হলেন বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডল বা বিপি মণ্ডল। তো বিপি মণ্ডল তিনি বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন। এছাড়া অনগ্রসর শ্রেণীর কমিশনের চেয়ারপারসন ছিলেন। ঠিক আছে, অনগ্রসর শ্রেণী কমিশনের চেয়ারপারসন এবং বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন বিন্দেশ্বরী প্রসাদ মণ্ডল। প্রণব মুখার্জি দু হাজার উনিশ সালে কোন পুরস্কার পেয়েছিলেন? তো প্রাক্তন ভারতীয় রাষ্ট্রপতি প্রণব মুখার্জি দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। দু হাজার উনিশ সালে ভূপেন হাজারিকা এবং নানাদি নানাজি দেশমুখকেও ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। ঠিক আছে, তো দু হাজার উনিশ সালে প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ এবং সঙ্গীতশিল্পী ভূপেন হাজারিকাকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল। কোন রাজ্য কোন রাজ্যের রাজ্য প্রাণী হল ভারতীয় দৈত্যাকার কাঠবিড়ালি, যা মারাঠি ভাষায় শেকারু নামেও পরিচিত? তো এটা হচ্ছে মহারাষ্ট্রের, তো ঠিক আছে, মহারাষ্ট্রের রাজ্যের রাজ্য প্রাণীটা হচ্ছে দৈত্যাকার কাঠবিড়ালি, যা মারাঠি ভাষায় শেকারু নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারতের প্রথম সংরক্ষিত বন? তো সাতপুরা, সাতপুরা জাতীয় উদ্যান এটা হচ্ছে ভারতের প্রথম সংরক্ষিত বন। কবে পুলওয়ামা সন্ত্রাসী হামলা হয়েছিল? তো পুলওয়ামা সন্ত্রাসী হামলা হয়েছিল দু হাজার উনিশ সালে। তো সঠিক উত্তর হবে দু হাজার উনিশ সালে। অক্টোবর দু হাজার কুড়ি অনুযায়ী কোনটি মহারত্ন ছিল না? তো দেখো, ন্যাশনাল থার্বা থার্মাল পাওয়ার কর্পোরেশন, তেল ও প্রাকৃতিক gas corporation O N G C, steel authority of India limited, এগুলো কিন্তু মহারত্ন কোম্পানির অন্তর্ভুক্ত। আর যেটা ছিল না সেটা হচ্ছে Hindustan Aeronautics limited. Hindustan Aeronautics limited এটা দু হাজার কুড়ি অক্টোবর অনুযায়ী মহারত্ন কোম্পানি ছিল না।
ড্যাশ ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট ব্যক্তি যে স্বাধীনতা সংগ্রামে তার মধ্যপন্থী মনোভাবের জন্য পরিচিত ছিলেন, তিনি কে? তো তিনি হলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে তিনি একজন মধ্যপন্থী ছিলেন। লাল লাজপত রায়, বিপিন চন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক এনারা কিন্তু সব চরমপন্থী নেতা ছিলেন। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি এটা প্রতিষ্ঠা করেন গোপাল কৃষ্ণ গোখলে। উনিশশো পাঁচ সালে Gopal Krishna Gokhale servant of India society প্রতিস্থাপন করেন। তিনি মুঘল রাজবংশের শেষ শাসক, যাকে ব্রিটিশরা আঠেরোশো সাতান্ন সালে উৎখাত করে উৎখাত করেছিল। তিনি কে? তো তিনি হলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। দ্বিতীয় বাহাদুর শাহ জাফর তিনি ছিলেন মুঘলদের শেষ শাসক, যাকে ব্রিটিশরা রেঙ্গুনে বা বর্তমানে মায়ানমারে নির্বাসনে পাঠিয়েছিল। লবণ মার্চ বা লবণ সত্যাগ্রহ, ঠিক আছে, লবণ মার্চ বা লবণ সত্যাগ্রহ অন্তত তিনটি কারণে উল্লেখযোগ্য ছিল। নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি ছিল না? দেখো, লবণ সত্যাগ্রহ যেটা শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ থেকে এবং শেষ হয়েছিল উনিশশো ত্রিশ সালে ছয়ই এপ্রিলে। তো এই যে লবণ সত্যাগ্রহ বা লবণ মার্চ তিনটি কারণের জন্য উল্লেখযোগ্য ছিল। সেই তিনটি কারণ কি ছিল? তো এটি মহাত্মা গান্ধী বিশ্বের দৃষ্টি আকর্ষণ করতে এসেছিল, এটা উল্লেখযোগ্য ছিল। এটি ছিল প্রথম জাতীয়তাবাদী কর্মকাণ্ড যেখানে নারীরা বিপুল সংখ্যক অংশগ্রহণ করেছিল, এটাও ঠিক ছিল। এবং ব্রিটিশরা বুঝতে বাধ্য হয়েছিল যে তাদের রাজ চিরকাল স্থায়ী হবে না, এটা ঠিক ছিল। তো যে বিবৃতিটা ছিল না বা সঠিক নয় সেটা হচ্ছে ভারতের অল্প বয়সী জনগোষ্ঠী অল্প বয়সেই স্কুল যেতে শুরু করেছে, তো এই বিবৃতিটা কিন্তু ছিল না। পরবর্তী প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেনের একটি অংশ হিসাবে চালু করা মেয়ে শিশুর জন্য একটি বিশেষ ব্যাংক অ্যাকাউন্ট যা ড্যাশ নামে পরিচিত? তো সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। যে বেটি বাঁচাও বেটি পড়াও ক্যাম্পেনের অংশ হিসাবে মেয়ে শিশুদের যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি সমৃদ্ধি নামে পরিচিত। জিএসএলভি এর অর্থ কী? তো জিএসএলভি এর সম্পূর্ণ রূপ হচ্ছে Geo synchronous satellite launch vehicle. Option D, geo synchronous satellite launch vehicle. এটা হচ্ছে জিএস জিএসএলভির সম্পূর্ণ রূপ। অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি ভালো সূচক হলো ড্যাশের ধারাবাহিক বৃদ্ধি। তো সঠিক উত্তর হবে জিডিপি। অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি ভালো সূচক হলো জিডিপির ধারাবাহিক বৃদ্ধি। এই জিডিপি যার সম্পূর্ণ রূপ gross domestic product, gross domestic product. The God of Small Things উপন্যাসটি কে লিখেছেন? তো এই উপন্যাসটি লিখেছেন অরুন্ধতী রায়। তো সঠিক উত্তর হবে অরুন্ধতী রায়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে লিগ অব নেশনের উত্তরসূরি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। তো জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা লিগ অব নেশনের উত্তরসূরি হিসাবে পরিচিত। তো এই জাতিসংঘ কোন ঘটনার পরে এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল? তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই, দ্বিতীয় যুদ্ধ বিশ্বযুদ্ধের পরেই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত কিন্তু চলেছিল। লজ্জাবতী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম কি? তো লজ্জাবতী উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হচ্ছে Mimosa pudica. Option D, Mimosa pudica. কে ভারতের রাষ্ট্রপতি হিসাবে কাজ করা প্রথম মহিলা ছিলেন? ভারতের রাষ্ট্রপতি হিসাবে কাজ করা প্রথম মহিলা হচ্ছেন প্রতিভা পাটিল, প্রতিভা দেবী সিং পাটিল, যিনি ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। একজন রাষ্ট্রপতি হতে গেলে সর্বনিম্ন বয়স হতে হয় পঁয়ত্রিশ বছর।
ভিডিও গ্রাফিক্স এরা বা ভিজিএ হলো কালার গ্রাফিক্স প্রদর্শনের একটি সিস্টেম। এটি ড্যাশ দ্বারা বিকশিত হয়েছিল বা বিকশিত হয়। তো এটি আইবিএম দ্বারা বিকশিত হয়। তো সঠিক উত্তর হবে আইবিএম। অসহযোগ আন্দোলন গান্ধীজি ড্যাশ সহিংস কর্মকাণ্ডের পর প্রত্যাহার করে নেন। তো কোন ঘটনার পর গান্ধীজি তার অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন? তো সঠিক উত্তর চৌরি চৌরা। উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার পর গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয়। ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? তো ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন ভারতের রাষ্ট্রপতি। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ঠিক আছে, শ্রীমতী দ্রৌপদী মুর্মু ভারতের বর্তমান রাষ্ট্রপতি। নিচের কোনটি বা কোনটি তামিলনাড়ুর স্মৃতিস্তম্ভ নয়? দেখো, ভাল্লাভার কোট্টাম এটা তামিলনাড়ুতে, পদ্মনাভপুরম প্রসাদ এটাও তামিলনাড়ুতে, মীনাক্ষী আম্মানের মন্দির এটাও তামিলনাড়ুতে রয়েছে। তার যেটা তামিলনাড়ুতে নয় সেটা হচ্ছে বেকাল দুর্গ। বেকাল দুর্গ এটা কেরালার অবস্থিত। ঠিক আছে, তো বেকাল দুর্গটি এটি তামিলনাড়ুর স্মৃতিস্তম্ভ নয়, এটা কেরালাতে অবস্থিত। কোন ধরনের কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি। অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ আশি থেকে নব্বই শতাংশ। তারপর বিটুমিনাস কয়লা, এখানে কার্বনের পরিমাণ ষাট থেকে আশি শতাংশ। পিট কয়লায় কার্বনের পরিমাণ চল্লিশ থেকে ষাট শতাংশ। আর লিগনাইট কয়লায় কার্বনের পরিমাণ পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কোন রোগটি হয়? তো স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগটি হয়। তো সঠিক উত্তর হবে ম্যালেরিয়া। ভারতের শ্বেত বিপ্লবের উৎপত্তি কোন রাজ্য হয়েছিল? তো ভারতের শ্বেত বিপ্লব যেটা যেটা দুগ্ধ উৎপাদনের সঙ্গে যুক্ত, তো এটির উৎপত্তি হয়েছিল ভারতের গুজরাট রাজ্যে। সঠিক উত্তর হবে গুজরাট রাজ্যে। আর ভারতের শ্বেত বিপ্লবের জনক হিসেবে পরিচিত ভার্গিস কুরিয়ান। ভার্গিস কুরিয়ান ভারতের শ্বেত বিপ্লবের জনক নামে পরিচিত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।